2026 বিশ্বকাপে ব্রাজিল ও আর্জেন্টিনার ম্যাচ কবে কখন? প্রথমবার 48টি দেশ 104 ম্যাচে লড়বে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ মুকুট পাওয়ার লক্ষ্যে। 2026 সালের 11 জুন শুরু হয়ে যা চলবে 19 জুলাই পর্যন্ত। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় হতে যাওয়া বিশ্বকাপ নিয়ে মানুষের উন্মাদনার শুরুটা আরো আগেই হয়েছে। দুই লাতিন জায়ান্ট আর্জেন্টিনা ও ব্রাজিল নিয়ে সেই রোমান্স থাকে সারা বছরই। বিশ্বকাপের মঞ্চ সেটিকে আরও নতুন উচ্চতায় নিয়ে যায় দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ কবে কখন কার সঙ্গে লড়বে সেই সূচি চূড়ান্ত হয়েছে গত শুক্রবার দুই হাজার বিশ্বকাপের গ্রুপিং ড্র অনুষ্ঠিত হয়েছিল গতকাল শনিবার ঘোষণা করা হয়েছে পুরো টুর্নামেন্টের সূচি দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ নিয়ে সর্বোচ্চ এই ট্রফির খরা কাটানো আর্জেন্টিনা পড়েছে যে গ্রুপে যেখানে লিওনেল মেসিদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে অস্ট্রেলিয়া আলজেরিয়া ও জর্ডান জাংকিং ও সাম্প্রতিক পারফরম্যান্স বিবেচনায় লিওনেল স্কালনির দল এই গ্রুপে ফেভারিট হিসেবে যাত্রা শুরু করবে তাদের প্রথম ম্যাচ আলজেরিয়ার বিপক্ষে সতেরো জুন আর্জেন্টিনা আলজেরিয়ার ম্যাচটি হবে যুক্তরাষ্ট্রের কানসা সিটি স্টেডিয়ামে বাকি দুটি ম্যাচ একই ভেনুতে ডালাস স্টেডিয়ামে খেলবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা বাইশে জুন অস্ট্রেলিয়া এবং আঠাশে জুন জর্ডানের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা বিশ্বজুড়ে দলটির ফুটবলে মুগ্ধ ভক্তদের একটি অংশ তো সরাসরি মাঠে বসে খেলা দেখবে এর বাইরে অসংখ্য মানুষ নজর রাখবেন স্ক্রিনের সামনে বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তদের খেলা দেখতে সময়সূচি নিয়ে খুব বেগ পেতে হবে না আলজেরিয়া ও জর্ডানের বিপক্ষে ম্যাচ দুটি সকালে ও অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা খেলবে রাত এগারোটায় ব্রাজিল অবশ্য গ্রুপ পর্বে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মতো সেভাবে স্বস্তিতে থাকতে পারছে না কারণ সি গ্রুপে তাদের সামলাতে হবে মরক্কোর মতো দুর্দান্ত ফর্মে থাকা দলটির চ্যালেঞ্জ দুই হাজার বিশ্বকাপে তারা ছিল সবচেয়ে বড় চমকের নাম আশরাফ হাকিমি ইব্রাহিম ইরাজ আফ্রিকার প্রথম দেশ হিসেবে মেঘাইভেনটির সেমিফাইনালে খেলছে এছাড়া স্কটল্যান্ড ও হাইতিও বড় পরীক্ষায় খেলতে পারে কার্লো আঞ্চলটির দলকে তবে বিশ্ব চ্যাম্পিয়ন হতে গেলে যে কোনো প্রতিযোগী দেশকে বড় ও বিপজ্জনক প্রতিপক্ষের বাধা তো ডিঙ্গাতেই হবে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিলের আসন্ন আসরের যাত্রা শুরু হবে চোদ্দই জুন নিউ ইয়র্কের নিউ জার্সি স্টেডিয়ামে প্রথম ম্যাচে সাওরা মরক্কোর বিপক্ষে লড়বে এরপর ফিলাটেলফিয়া স্টেডিয়ামে বিশ জুন হাইটি এবং পঁচিশ জুন মায়ামি স্টেডিয়ামে স্কটল্যান্ডের মোকাবিলা করবে রাফিনিয়া ও ভিনিসিউসরা মরক্কো ও স্কটিস্টদের বিপক্ষে ব্রাজিলের ম্যাচ বাংলাদেশ সময় ভোর চারটায় ফলে এখনকার বক্তাদের সেই পরিস্থিতি নিয়েই ঘুমের সূচি ঠিক করতে হবে তবে ব্রাজিল ও হাইতির সূচি নিয়ে ডেক পেতে হচ্ছে না তাদের ম্যাচটি হবে সকাল চারটায়